আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজকে ভিডিওটা শুরু করে দিলাম সকাল থেকে। তো এই যে এখন সকালে নাস্তা বানিয়ে দিয়েছি। তো নাস্তা বানানোর আগে আমি প্রথমে ডাল সিদ্ধ করে রাখছিলাম। তো নাস্তাটা একটু লেট করে বানাইতেছি, কারণ সবাই তো ঠান্ডা ঠান্ডা একটু দেরি করে ঘুম থেকে উঠে। তাছাড়া এমনিও আমাদের ঘরে দেরি করে ঘুম থেকে ওঠা হয়, তো ঠান্ডার মধ্যে তো আর একটু মানে সবাই একটু লেট করে। তো ডালটা চুলা খালি ছিল, সেজন্য ডালটা হলো গিয়ে সিদ্ধ করে রাখছি। আর দুই চুলায় দুইজন তো রান্না করে জানেনই সবাই, যারা আমার পুরনো ভিউয়ার্স ভাই আপু আছেন, দুইজনে বলতে টুম্পা আর আমি। তো দুইজনে রান্না করতে করতে দেখা যায় অনেক সময় দেরি হয়ে যায়। তার উপর ছোটো দিন সময়ের ই পায় না, আয় পাওয়া যায় না। ছোটো মানে শীতের দিনটা খুবই ছোট হয়, আমার কাছে একদম ভালো লাগে না। মানে রান্না করে কোনো কাজ করে শান্তি পায় না, দেখা যায় আসর হয়ে যায়, আসর হইতে হইতে মাগরিব হয়ে যায়। তো এই তো আজকে হলো সুপি নুডলস রান্না করতেছি না, আজকে হলো গিয়া ম্যাগি এ সরি কোকোলা নুডলস সিদ্ধ করে ডিম দেওয়া রান্না করতেছি, যেভাবে আর কি সবসময় রান্না করে আর কি নর্মালি। তো আমি তো সুপি নুডলসটা আমার জন্য রান্না করে আমার কাছে খাইতে খুব ভালো লাগে। আর এইভাবে খাইলে আমার কাছে সকালে মনে হয় গলার মধ্যে আটকায় যায়। তো সাদিদ আবার এইভাবে খাইতে পছন্দ করে। তো যে এক একজনের এক এক রুচি, তো সবসময় আমার মতোই খাই, আজকে ওদের মতো ওদেরকে একটু করে দিলাম। আদিবও পছন্দ করে, তবে আদিব হইলো নিরামিষ, ওই সব ধরনের তাই খায় খায় আর কি, মানে যা দিব তাই খাওয়ার চেষ্টা করে, কিন্তু মাঝে মধ্যে ন্যাকড়াও করে। তো ওই তো ও তো পড়তে বসছে, ওর পরীক্ষা, ওর পরীক্ষা, ফারিয়ার পরীক্ষা, ওদের তো ফাইনাল পরীক্ষা চলতেছে। তো সবারই যার যার ঘরে বাচ্চারা আছে সবারই বার্ষিক পরীক্ষা চলতেছে, ডিসেম্বর মাস চলে আসছে, তো বার্ষিক পরীক্ষা সবার শুরু হয়ে গেছে। তো এই যে ফ্রিজ থেকে হলো গরুর চাপ বের করছি, আজকে চাপ রান্না করব। আর ডাল তো বসায় দিছি, ঘুইটা দিছি, ডাল বাগার দিয়ে ভাত চড়ায় দিব। তো এই যে চাপগুলি ভিজায় রাখলাম, এটা ভিজায় কী কয় বরফটা ছুটলে আর কি সিদ্ধ বসায় দিব। তো এটার মধ্যে কী কী সিদ্ধ দিয়ে বসায় এর আগেও আমি বলছিলাম, রেসিপি আছে, যারা দেখতে চান আমার পুরোনো ইয়ের মধ্যে যা দেখাইছেন ভিডিওতে যা দেখে আসতে পারেন। তো এই তো ফারিয়াও পড়তেছে সকালে নাস্তা কইরা। তো আজকে হলো গ্যাপ ছিল, পরীক্ষা ছিল না এই কারণে। আর ওই যে আদিবও উঠছে পড়ার থেকে। তো সকালে নাস্তা খাওয়ার পর যেহেতু ঠান্ডা পড়ছে আজকে দুধ চা বানাই নাই, মাঝে মধ্যে একটু লেবু দিয়া আদা দিয়া চা খেতে ভালোই লাগে। তো এই তো আগে তো যখন দুই হাজার একুশ সালে আর কি করোনা ছিল, প্রতিদিন লেবু চা আর আদা চা খাওয়াইতো, থেরাপি দিতাম আর কি। তো এরপরে হইলো গিয়া লেবুর চা আর আদা চার একটা অভ্যাস হয়ে গেছিলো, দুধ চা খাইতে পারতাম না। তো অনেকদিন না খাইতে খাইতে দুধ চা তেমন নেশা ছিল না, কিন্তু ইদানিং করে আবার হঠাৎ করে লেমন লেমন টি বা আদার চাটা খাইতে ইচ্ছা করে না, কিন্তু দুধ চাটা খাইতে ইচ্ছা করে। তো দুধ চার নেশা আমার আগের থেকে, ছোটোবেলা থেকেই চা খায় অভ্যস্ত, যেহেতু আমার ফ্যামিলির সবাই খুব চা প্রিয় প্রেমী আর কি, পছন্দ করে। আর যেহেতু আমরা পুরান ঢাকা, চা ছাড়া তো আমাদের চলেই না। আমাদের মতো অনেকেই আছে যাদের চা ছাড়া চলে না, কিন্তু আমরা যারা পুরান ঢাকাবাসী তাদের তো চা মিনিটে মিনিটে। আগে যখন ছোট ছিলাম দেখা গেছে আমার নানার খুব পছন্দ চা, মানে সে দিনের মধ্যে চার পাঁচবার খাইতো, তার সাথে সাথে আমাদের অভ্যাস হয়ে গেছিলো।
তো এখন না খাইলে আর ভাল লাগে না, সকালে তো এক কাপ লাগেই। আর এই যে আপনাদের ভাইয়া হইলো সবার শেষে নাস্তা করতেছে, জানেনই তো তার যে রেডি হইতে দেরি হয়, সে গোসল করে বের হয়। এখন ওই যে আয়নায় মাথা ঝাড়তেছে। আমার ঘরে তিনটা আয়না, তিনোটা আয়নার মধ্যে তার মাথা ঝাড়া লাগে। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর করে পাঁচ মিনিট করে হইলেও পনেরো মিনিট তার মাথা ঝাড়তে হয়। তারপরও আমি কম বললাম, এর বেশিও লাগতে পারে, অনেকে হাসবেন, কিন্তু এটা হাসার ব্যাপার না, এটা তার অভ্যাস। আর এই তো আমি চাপ সিদ্ধ বসায় দিছিলাম, যা কিছু দেওয়ার তো এর আগেও বলছিলাম, হলুদের গুঁড়া দেই না, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জায়ফল জুটি দিয়ে আদা সিদ্ধ করে পেঁয়াজ বেরেস্তা করে বাগার দিছি। তো এখন মা ছেলে হইলো খাইতে বসে গেলাম। সাদিদ এখন আসে নাই, ও হইলো দোকানে। তো এই যখন আসবে তখন ওরে খাবার দিব। ও এখন আমাদের সাথে খাইতে পারে না, ওরা বাবার দোকানে বসে। তা আমি আর আদিব খায় নেই। গরুর চাপটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আর হইলো গিয়ে গতকালের হইলো করলা ভাজি ছিল, ওই ভাজিটা আমি আর আদিব খাইলাম। যেহেতু ভাজিটা যে কিছু করি নাই, শুধু চাপই রান্না করলাম। আজকে একটু বাইরে যাব, কোথায় যাব তা দেখতে পারবেন। তবে প্রতিদিনই ভাজি ভর্তা কিছু না একটা কিছু করাই লাগে, কারণ বিসমিল্লাতে একটু ভাজি দরকার, তারপরে হইলো গিয়া লাস্ট ফিনিশিং একটু ডাল দরকার। তো ডাল আর ভাজিটা হইলো কমন, প্রতিদিনই রাখতে হয়। তো এই তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিছি, নামাজ টামাজ পড়ছি, মাগরিবে নামাজ পড়ে যে রেডি হয়ে গেছি। এখন একটু বাহিরে যাব, তো ছেলে মেয়েদের পরীক্ষা চলতেছে, তারপরে একটু ঘুরে নিয়ে আসি, যেহেতু দুই দিন বন্ধ আছে, তো এই কারণে আর কি ওদেরকে নিয়ে একটু বাইরে গেলাম। বলতেছিল বাইরে খাইতে যাব, তো দুজনরে মানে দুজন বলতে হইলো আদিব আর ফারিয়া, ফারহা আর সাদিদ হইলো গিয়ে খাওয়া দাওয়া করার পর ওই হলো ওর মামার সাথে হলো আরেক জায়গায় ঘুরতে গেছে। ওই আর ওর মামা গেছে হলো আগারগাঁও প্রাণী সম্পদ মেলা হইতাছে, প্রাণী মেলা হইতাছে, ওইখানে গেছে। ওরা আবার এগুলি খুব পছন্দ করে এই মেলাতে ঘুরতে, ওরা মানে প্রাণী মেলা জিনিসটা ওদের কাছে খুব ভালো লাগে। তো যার যেটা শখ, তো ওরা দুই মামু ভাগ্নে ওইখানে গেছে। আর আমরা হইলাম গিয়ে দুইজনে, টুম্পা আর আমি, এই যে আদিব আর ফারিয়ার একটু রিল্যাক্সের জন্য একটু ঘুরতে নিয়ে গেলাম। তো যাইতাছি হইলো বেইলি রোড, শুক্রবার যাওয়ার কথা ছিল কিন্তু যাইতে পারি নাই, এই জন্য আর কি নিয়ে গেলাম। তো এটা হলো শনিবারের ভিডিওটা, এটা এই জন্য আমি যে শনিবার দিন বেরিয়েছি, কিন্তু তার বন্ধের দিন ছিল, সন্ধ্যার পর হইলো কোনো মানে রাস্তা একদম ফাঁকা ছিল না। তো এই যে দেখেন গাড়িগুলি কিভাবে ওভারটেকিং করে মানে চলাচল করে, একটু হইলে আমাদের এটারে ধাক্কা দিত, সিএনজিটারে, সিএনজি না সরি অটো রিক্সাটারে ধাক্কা দিত, দোতলা বাসটা। তো দেখেন আল্লাহ বাঁচাইছে। আর এই যে সবাই চলে আসছি, আইসা পরে যে এখানে বসছি, দোকানটাতে হলো গিয়া ই কি বলে গরুর চাপ আর লুচি বিক্রি করে। চাপটা খুবই মজার ছিল মাশাল্লাহ, ই ছিল ঝাল ঝাল ছিল আর একটু জুসি জুসি ভাব ছিল, খাইতে খুবই ভালো লাগছে। তো সবাই হলো গিয়া গরুর চাপ আর লুচি খায় নিতেছি। এই তো তো এটা হলো বেলি রোডে, যারা যারা এখানে আসেন তারা তো অবশ্যই চিনেন যে এখানে গরুর চাপগুলি খুব ভালো মানের ই হয়, বিক্রি হয়।
ইয়ে মজা মানে টেস্টের দিক দিয়েও খুব ভালো আর কি। তো এই তো সবাই হইলো গরুর চাপ আর এই খাইতেছি, কি বলে লুচি খাইতেছি। শুধু ফারহা হইলো কোল্ড কফি খাইতেছে, কারণ ও তো ঝালের কারণে গরুর চাপটা খাইতে পারে না, আর পারলো না। তারপরও টুম্পা একটু একটু আর মুখে দেওয়ার চেষ্টা করতেছে, মানে বেশি একটা খাইতে পারে না ঝাল, এই কারণে বেশি একটা কেউ ঝাল খাইতেও পারে না। আর ও হইলো আমার মতো আমার সাথে সাথে ভিডিও করতেছে, ওর হাতে একটা মোবাইল। তো খাওয়ার পরে সবাই কোল্ড কফির অর্ডার দিছি। তো এই মামার হইলো গিয়ে দোনোটাই মামার দোকান, একটা হইলো কফির দোকান আর একটা হইলো গরুর চাপ। তো মামার দোনোটা দোকান মাশাআল্লাহ খুব ভালো বিক্রি কিনে দেখলাম। তো এ তো অনেক ই আছে, কাস্টমার আছে, অভাব নাই, বসারও জায়গা নাই, তারপরেও বসতে যে পারছি এটা হইলো সবচেয়ে বড় কথা। তো এই যে ফারহা ভিডিও করে আবার চেক করতেছে কি ভিডিও করলো। তো সবাই হইলো গিয়ে যে কোল্ড কফি নিছে, এখন কোল্ড কফি খাইতেছি। কফিটাও মাশাআল্লাহ খুব ভালো ছিল, খায় অনেক মজা পাইছি। তো আমার যারা পুরনো ভিউয়ার্স ভাইয়া আপুরা আছেন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করেন নাই তারা আশা করি অবশ্যই করে নেবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এই এই জিনিস কটা কইরেন। আপনাদের কাছে আমার তো একটাই অনুরোধ, আপনাদের ভালোবাসা আর কিছু না। আমি জানি আপনাদের ভালোবাসা একদিন না একদিন আমার অনেক দিক আগায় নেওয়া যাবে। তো আমার ভিডিওর মধ্যে আমি কোনো কিছু ও বা অমূলক বা কোনো বা অবাস্তব মানে আছে রকম জিনিসটা আমি দেওয়ার চেষ্টা করি, কোনো সাজানো গুছানোভাবে আমি এডিট করি না, যা আমি এ করি ভিডিও করি সরাসরি সেটাই আর কি দেওয়ার চেষ্টা করি। তো যাদেরকে যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই আমার সাপ আমার কে সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ, আশা করি। তো এই তো ফারহা হইল গিয়া গরুর চাপ খাইতে পারে না বিধায় একটু স্যুপ নিছে, স্যুপটাও খাইতে পারলো না, খাইতে পারলো না কি খাইলো না, যেহেতু কফিটা খাইছে, কফি খায়া পেট ভরে ফেলাইছে। তো একটু আগাই দেখি যে পিঠা বিক্রি করতেছে, শীতের দিন যেহেতু গরম গরম ভাপা পিঠা আর চিতুয়া পিঠা। তো টুম্পা হইলো ভাপা পিঠা লাভার, ও আবার ভাপা পিঠা পছন্দ করে খায়। তো ও আর ফারিয়া ভাপা পিঠা নিছে, আমি আর হইলো আদিব হইলো গিয়া ই নিলাম, চিতুয়া পিঠা নিলাম। তো আমি প্রথমে খাইতে চাইনি, আদিব রে দিয়েছিলাম। তো আদিব আবার বললাম ও খায় দেখো গরম আছে ভাল লাগবো। তো লোভে পইরা ভর্তার লোভে পইরা আর কি নিছিলাম পিঠা খাওয়ার জন্য। তো আদিবের সাথে একটু যখন খাইলাম ভালো লাগলো, পরে আবার একটা নিলাম আমি খাওয়ার জন্য। তো ভর্তাগুলি দেখা খুব সুস্বাদু লোভনীয় মনে হয়েছে, কিন্তু আসলেও না, ভর্তাগুলি একটু মজা ছিল না। পিঠাটা ভালোই ছিল, গরম গরম খাইছি, খারাপ লাগে নাই, কিন্তু ভর্তাগুলি আমার কাছে একটু তিতকুড়ে তিতকুড়ে লাগছে। এই কারণে আমি ছেলেটারে বইলাও আসছি যে তোমার ভর্তা মজা না। তো এই তো ভর্তা দিয়ে খাওয়ার পরে, পিঠা খাওয়ার পরে হইলো গিয়া বেলি রোডে এই মহিলা সমিতির মেলাতে আসছি। এই মহিলা সমিতির নিচে যে মেলাটা বসে, যারা এখানে মানে নিয়মিত আসেন তারা তো অবশ্যই জানেন যে এই মেলাটা সবসময় থাকে। তো মেয়ে মানুষ যেহেতু এগুলির দিকে তো একটু লোভ থাকবেই। তো মেলার মধ্যে একটু ঘোরাঘুরি করে বেশি কিছু কিনলাম না, শুধু একটা আংটি কিনছি, আধা ঘন্টা ঘুরে একটা আংটি নিছি, কারণ কিছু ঢুকলে কিছু না কিছু নিতে ইচ্ছা করে।
তো একটা আংটিও খুব ভালো লাগছে, একটা আংটি নিয়েছি। তো আংটিটার ভিডিও করতে পারি নাই তাড়াহুড়ার মধ্যে। তো এই যে এখন বাসায় চলে যেতেছি, কারণ ওদেরকে আবার বাসায় নিয়ে পড়াতে বসতে হবে, কারণ যেহেতু পরীক্ষা চলতেছে। তো যা যেটুকু ঘোরাঘুরি করাইলাম মাইন্ড একটু ফ্রেশ হইলো আর কি। আর এমন একটা পরিস্থিতি ছেলে মেয়েদের মানে পড়তে পড়তে জীবন শেষ। তো ওই যে বাসায় চলে আসলাম এখন সবাই একসাথে খাওয়া দাওয়া ঘোরাঘুরি যেটুকুই করলাম খুব ভালো লাগলো, ওরা ওরাও খুব খুশি। তো এখন একটু ভালোভাবে পড়ালেখা করতে পারবে, মানে মনোযোগ বাড়বে আর কি, এটাই আমাদের উদ্দেশ্য ছিল, আর কিছু না। তো এই তো বাসায় এসে পড়ছি। তো আমাদের আগে আবার ফাইসাল আর সাদিদও এসে পড়ছে, মামু বাগনা যে মেলা দেখতে গেছিলো ওরা হইলো আমাদের আগেই চলে আসছে। অবশ্য ওরা আমাদের আগেও গেছিলো, আমরা ওদের পরে গেছি, ওরা সন্ধ্যার আগে গেছে, আমরা সন্ধ্যার পরে গেছি। তো আইসা সবাই কাপড় টাপড় চেঞ্জ করে নিলাম। আর এখন এই যে রাতের খাবার, রাতের খাবার আবার রান্না করতে হয়নি, দুপুরে তো চাপ দেখাইলাম। রাতে হইলো আমার বড় যা খাবার পাঠায় দিছিল, মুরগির রোস্ট, ডিমের কোরমা, পোলাও, এগুলি সব সবাই একসাথে বসে খাইতেছি। আমারও দিছে, টুম্পারও দিছে, দুজনে আলাদাভাবে দিছে। তো বড় জাল হঠাৎ খাবার পাঠায় দিছে, ফোন দিয়ে বলছিল, এই জন্য রাতের জন্য কিছু রান্না করি নাই আইসা। তো ওই যে সবাই এখন একসাথে খাইতে বসছি, সবাই বাইরে বাইরে দিতেছি। তো আজকের ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।